আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এখন যেহেতু বর্তমানে বিয়ের সিজন যাচ্ছে, আপনারা বিয়ের কেনাকাটা যারা করবেন, একটা পিওরে বেনারসি শাড়ি যারা নিতে চান কম প্রাইসের মধ্যে অরিজিনাল বেনারসের বেনারসি শাড়ি করবেন, তাহলে বলবো অবশ্যই আমাদের পূর্ণিমা শাড়িতে চলে আসবেন। আমাদের শাড়িতে আমাদের এক ছাদের নিচে সব ধরনের কালেকশন আপনারা পাবেন, শাড়ি, লেহেঙ্গা প্লাস ড্রেস। এবং আমাদের শাড়ির শোরুমগুলোর মধ্যে থাকবে অফার, বিয়ের শাড়ি লেহেঙ্গার মধ্যে অফার। তো আজকের ভিডিওটার মধ্যে আমরা সব বেনারসির এক্সক্লুসিভ শাড়ি দেখাবো, যেগুলো সাতটা জোরে কাজ করে এবং রিয়েল সরাস কিস্টোনের কাজ করা। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, প্রত্যেকটা শাড়ি থাকবে আজকে এক্সক্লুসিভ ডিজাইনের। কালারটা দেখেন কত সুন্দর, ম্যাজেন্ডা কালারের সাথে। এগুলো হচ্ছে অরিজিনাল বেনারসের বেনারসি শাড়ি, সম্পূর্ণ সাচ্চা জোরে কাজ করা, রোজ গোল্ড জোরে কাজ করা। এবং এগুলো দেখেন সম্পূর্ণ স্টোনে কাজ করা, একদম রিয়েল ন্যানো স্টোনে কাজ করা থাকবে প্রত্যেকটা এক্সক্লুসিভ বেনারসি শাড়ি। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। আর আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এটা কালার দেখেন রেডিশ মেরুন টাইপের একটা কালার, এটা রেডিশ মেরুন কালারটা অল ওভার গর্জিয়াস কাজ। এই যে বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল সম্পূর্ণ গর্জিয়াস, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যত দ্রুত সম্ভব আপনারা শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে আমাদের আবার আমাদের নিচতলায় কিন্তু একটা শোরুম আছে, যেটা হচ্ছে সিমিয়া শাড়ির শোরুম, এবং দোতলা একটা শোরুম যেটা হচ্ছে রাজকন্যা শাড়ির শোরুম। এইগুলো ছাড়া নিচতলায় বা দোতলায় কিন্তু আদার্স কোনো শোরুম নেই আমাদের। এবং চারতলায় একসাথে নিচ থেকে আপনারা সব ধরনের কেনাকাটা করতে পারবেন। এটা হচ্ছে দেখেন সম্পূর্ণ লাইট পেস্ট কালার, গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ গর্জিয়াস কাজ, রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা আছে, রিয়েল কপার গোল্ড জুড়ে কাজ করা থাকবে। হ্যাঁ, এটার কালারটা দেখেন, এটা হচ্ছে ডিপ পার্পল টাইপের, পার্পল মেরুন টাইপের কালার। কালারটা অনেক সুন্দর, প্রত্যেকটা রাজকীয় ভাইবের কাজ থাকবে এই বেনারসি শাড়িগুলোর মধ্যে প্রচুর পরিমাণে। আমাদের চারতলার প্রত্যেকটা শাড়ির শোরুমে আসতে আপনারা বেনারসিগুলো পাবেন এবং আমাদের শোরুমে সব ধরনের সব রেঞ্জের বেনারসি শাড়ি পাবেন। আর আমাদের বেনারসি শাড়ির স্টার্টিং প্রাইস হচ্ছে 3000 টাকা থেকে, 3000 টাকা থেকে 30,000 টাকা পর্যন্ত বেনারসি শাড়ি কালেকশন পাবেন আমাদের শোরুমে। এটা অলিভ গ্রিন কালারটা, এগুলো হচ্ছে প্রিমিয়াম বেনারসি, রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করে এগুলো। এই সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন একদম সাচ্চা জড়িয়ে কাজ করা থাকবে, সেই রকম একটা শাড়ি। প্রত্যেকটা নজর কাড়া কালেকশন বেনারসির, এগুলো সবচেয়ে এক্সক্লুসিভ শাড়িগুলো এগুলো। এই যেটা হচ্ছে ডিপ পার্পল কালার, এটা হচ্ছে ডিপ পার্পল কালারটা অনেক সুন্দর, দেখেন গর্জিয়াস কাজ, আঁচল এবং বডি, আঁচল এবং বডি। এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালারটা অনেক সুন্দর। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, মেরুন কালার, রিয়েল স্টোনে কাজ করা, রিয়েল স্টোনে কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ম্যাজেন্টা পিঙ্ক কালারটা এটা।
34 সেকেন্ডে বন্ধ হয়ে বয়ে রয়েছে, বয়ে রয়েছে, আর কইতে পারি না।
এই যে দেখেন এটাও সুন্দর, এটা গোল্ডেন কালারটা, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এটা হচ্ছে জাম কালার, এটা জাম কালার অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যত দ্রুত সম্ভব আপনারা শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।